গ্রাম আছে, তবে মানুষ নেই, এ যেন রহস্যজনক ভুতুড়ে গ্রাম। আর দূরের কোনো দেশ নয়, এমন অদ্ভুত একটি গ্রামের দেখা মিলেছে বাংলাদেশেই, যেখানে ফসলের জমি আছে, ঘরবাড়ি আছে, পুকুর আছে। একটি গ্রামে যা থাকে সব কিছুই আছে, নেই কেবল মানুষ। সব থেকে জনশূন্য একটি গ্রাম। এটি শুনলে যে কেউ অবাক হবেন। একটি বাড়ি হয়তো ভুতুড়ে হতে পারে, তাই বলে গোটা একটি গ্রাম, যেখানে প্রতিটি গ্রামে অসংখ্য পরিবার ও মানুষ বসবাস করে, সেখানে এই গ্রামের মানুষের সংখ্যা ০ জন। যেখানে ঘুরতে যেতেও অনেকের ভয়ে হাঁটু কাঁপে। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলায় অবস্থিত আলোচিত এই গ্রামটির নাম মঙ্গলপুর। নাম মঙ্গলপুর হলেও কোনো অমঙ্গলই হয়তো ভর করেছে এই গ্রামে। কেন একটি মানুষ নেই এই গ্রামে? গ্রামটির ইতিহাসই বা কি, কি রয়েছে এর পেছনের রহস্য? পার্শ্ববর্তী গ্রামবাসীরাই বা কি বলছেন, চলুন জেনে নেই। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলা শহর থেকে ৫ কিলোমিটার দূরে অবস্থিত একটি গ্রাম, যে গ্রামের নাম মঙ্গলপুর। এরাঙ্গি ইউনিয়নের ৬৬ নম্বর মৌজায় অবস্থিত এই গ্রামটি, যেখানে গেলে দেখা যায় গ্রাম অঞ্চলের ডাল, মুসুরি, ধান সহ নানা রকম ফসলের আবাদ আছে, পুকুর, ঈদগাহ, অনেকে বসত ভিটার ধ্বংসাবশেষ। অথচ মজার ব্যাপার হচ্ছে এই গ্রামে একজন মানুষও নেই, কেউ থাকে না বিশাল এই গ্রামে। জনশূন্য বিশাল এক এলাকা। এখন না থাকলেও অতীতে মানুষের বসবাস ছিল এই গ্রামে। এখন প্রশ্ন হলো, কোথায় গেল তারা, আর কেন কেউ থাকে না এই গ্রামে? এটা নির্দিষ্ট উত্তর খুঁজে পাওয়া মুশকিল, কেননা নানা রকমের লোকশ্রুতি রয়েছে পার্শ্ববর্তী গ্রামের মানুষজনের মাঝে। পাশের গ্রামের অনেক বয়স্ক ব্যক্তিরা ঠিক করে বলতে পারেন না এই গ্রামের আসল ইতিহাস। অনেকেই তাদের বাপ দাদাদের কাছে শুনেছেন একসময় মঙ্গলপুর গ্রামেও মানুষ ছিল। তাদের অনেকের গোলা ভরা ধান ছিল, গোয়ালে গরু ছিল। গ্রামটি প্রায় মানুষ শূন্য হয়ে পড়ে আজ থেকে প্রায় ১৫০ বছর আগে। গ্রামের সবাই ঘরবাড়ি ভেঙে অন্যত্র চলে যায় একসাথে। প্রচলিত আছে মঙ্গল পাঠান নামক এক প্রভাবশালী ব্যক্তির কথা। বহু বছর আগে মঙ্গল পাঠান নামের একজন ছিল এই গ্রামে, যার নামে নামকরণ হয়েছিল গ্রামটির। সে মঙ্গল পাঠানের ছিল বিশাল সব ঘরবাড়ি, পুকুর। তিনি এই গ্রামে, তার কবরও আছে এই গ্রামে। তবে ক্রমশ জনশূন্য হয়ে ওঠে মঙ্গল পাঠানের মঙ্গলপুর। পার্শ্ববর্তী নানা এলাকার লোকমুখে শোনা যায় মঙ্গলপুরে ভর করেছিল এক অমঙ্গল। একসময় কলেরা রোগ ছড়িয়ে পড়ে এই গ্রামে। বিভিন্ন জায়গা থেকে ডাক্তার কবিরাজ এনে ঝাড়ফুঁক করা সহ গ্রাম বন্ধ করেও কলেরা নিয়ন্ত্রণ করা যায়নি। মঙ্গলপুরের লোকদের মনে হয় কোনো দৈব শক্তির কারণে এমনটি হচ্ছে। তাদের বিশ্বাস জন্মে এই গ্রামে থাকলে তারাও বাঁচবে না। ভয়ে তখন মানুষ ওই গ্রাম ছাড়তে শুরু করে। ধীরে ধীরে মানুষের ঘরবাড়ি ভেঙে ফেলে পাড়ি জমায় অন্য কোথাও। কেউ যায় ভারতে, কেউ আবার দেশের সুবিধা মতো জায়গায় গিয়ে বসবাস শুরু করে। সেই থেকে মঙ্গলপুর নামক গ্রামটি মানুষশূন্য হয়ে পড়ে। সেখানে অনেকে জায়গা কিনে শুরু করেছেন চাষাবাদ। এভাবে মঙ্গলপুর গ্রাম হয়ে ওঠে কেবল ফসলের মাঠ। গ্রামের রাস্তার পাশেই মসজিদের নমুনাও আছে। সেখানে মাঠে কর্মরত কৃষকরা নামাজ আদায় করেন। একসময় ওই গ্রামে অনেক মানুষের বসবাস ছিল, যার অধিকাংশ ছিল হিন্দু সম্প্রদায়ের। এখন এই গ্রামে শুধু চাষাবাদ করা হয়। আর অনেকে এই গ্রাম এক নজর দেখতে যান, তবে ভয়ের বশে ফিরে আসেন দিনের আলো থাকতে থাকতেই।